রাজধানীর এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারে হামলার ঘটনায় বিদেশে থাকা সানজিদুল হাসান ইমামকে জড়িয়ে মিথ্যা মামলা ও প্রচারণার প্রতিবাদ জানিয়েছেন তার মা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সাবেক অধ্যাপক ডাক্তার সুলতানা জাহান। শনিবার সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ প্রতিবাদ জানান তিনি। লিখিত বক্তব্যে তিনি বলেন, শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলাল ও তার বড় ভাই ওয়াহিদুল হাসান দীপু তাদের সামাজিকভাবে হেয় করতে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তিনি এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান। ডাক্তার সানজিদার পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন তার আইনজীবী অ্যাডভোকেট লিটন মিয়া।
বাইরে থাকা আরেকজনকে উপর্যুপরি কুপিয়ে জখম করে।
তিনি বলেন,
উক্ত সন্ত্রাসী হামলায় একই মার্কেটের আরও দুইজন কম্পিউটার ব্যবসায়ী আহত হয়। আমি এ ঘটনার তীব্র নিন্দা ও ঘৃণা জানাই। সাথে সাথে এই ঘটনায় যারা জড়িত সেই সব সন্ত্রাসীদের ও ঘটনার সাথে যুক্ত দোষী ব্যক্তিদের অতি দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, ওনাদের সমীপে আমি আরও জানাচ্ছি যে বিগত ফেসিবাদী ও আওয়ামী লীগ সরকারের আমলে আমার সন্তান ইমন আওয়ামী লীগ নেতা ও মন্ত্রীদের রোষানলে পরে একাধিক মিথ্যা মামলায় অভিযুক্ত হয় এবং বিনা বিচারে বছরের পর বছর জেলখানায় আটক ছিল। গত পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার পতন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ও বিচার আদালতের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ায় বিজ্ঞ আদালত আমার সন্তানকে দীর্ঘ কারাবন্দী থাকার পর জামিনে মুক্তি দেন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে জঘন্য এই হামলার সাথে একটি চক্র আমার সন্তান ইমনের নামে জড়িয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং উক্ত হামলাকে কেন্দ্র করে স্থানীয় থানায় দায়ের হওয়ার মামলায় আমার সন্তানের নাম যুক্ত করা হয়েছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আপনাদের সদায় অবগতির জন্য জানাচ্ছি যে জামিন লাভের পর আমার সন্তান দেশের বাইরে চলে যায়। এরপরও তাকে অহেতুক ওই হামলায় জড়ানোর চেষ্টা করা হয়েছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা সাংবাদিকরা রাষ্ট্রের ও
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।